বিশ্বে চোদ্দটা আট হাজার মিটার পর্বত আছে, এটা তার মধ্যে বিশ্বের দশম সর্বোচ্চ পর্বত।
চট্টগ্রাম থেকে প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বের দশম সর্বোচ্চ শৃঙ্গ অন্নপূর্ণা এক অভিযানে নেপালে যাচ্ছেন হাটহাজারী উপজেলার সন্তান এভারেস্ট জয়ী পর্বতারোহী বাবর আলী। শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে পর্বতারোহণ ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্স আয়োজিত সংবাদ সম্মেলনে বাবর আলী সাংবাদিকদের এ তথ্য জানান।
মাউন্টেনটা নিয়ে এটা এরকম একটা মাউন্টেনে আমার ফুটপ্রিন্ট পড়বে, এটা নিয়ে আমি আসলে পার্সোনালি খুবই খুবই এক্সাইটেড।
সংবাদ সম্মেলনে জানানো হয়, নেপালের গন্ডকি প্রদেশে অবস্থিত ছাব্বিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ফুট উচ্চতার অন্নপূর্ণা এক শৃঙ্গটি বিশ্বের অন্যতম বিপজ্জনক পর্বত হিসেবে স্বীকৃত। পর্বতগাত্রের খাড়া ঢাল, তুষারধসের প্রবণতা ও অনিশ্চিত আবহাওয়া এই তিন মিলে এই পর্বতে আরোহণ পর্বতারোহীদের কাছে সবসময় কঠিন বলে বিবেচিত হয়ে এসেছে। আর এই ভয়ানক পর্বতে এটি হতে চলেছে বাংলাদেশ থেকে প্রথম অভিযান, যা আয়োজন করছে পর্বতারোহণ ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্স।
মাউন্ট অন্নপূর্ণা এক, এটা হচ্ছে আট হাজার একানব্বই মিটার বা ছাব্বিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ফুট উঁচু। বিশ্বে চোদ্দটা আট হাজার মিটার পর্বত আছে, এটা তার মধ্যে বিশ্বের দশম সর্বোচ্চ পর্বত। এই মাউন্টেনটা আসলে বেছে নেওয়া, এটা পার্সোনালি আমার খুবই ফেভারিট একটা মাউন্টেন এবং পুরো অভিযানটাই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা ক্ষেত্র বিশেষে চল্লিশ দিনও লাগতে পারে, একটু আনসার্টেন, পুরোপুরি ব্যাপারটাই ডিপেন্ড করে আসলে ওয়েদারের উপর। তো আমি বেরোচ্ছি এই চব্বিশে মার্চ, কাঠমান্ডু এবং পোখারায় পারমিট সংক্রান্ত কাজকর্ম শেষে আমি ট্র্যাকে চলে যাব। হোপফুলি ছাব্বিশ থেকে সাতাশ তারিখ থেকে ট্র্যাক করতে শুরু করব। যারাই এই ভিডিওটা দেখছেন চট্টগ্রাম নিউজের সৌজন্যে, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ক্লাইম্বটা ঠিকঠাকভাবে করে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি।
আমরা এই ক্লাব থেকে সকল প্রকার গিয়ার প্লাস অন্য অন্যান্য সার্বিক যত সহযোগিতা, সে এ টু জেড, সে ক্লাইম্ব করা বাদে বাদ বাকি যেটা সহযোগিতা সেটাতে আমরা তাদের পাশে থেকে সাহস যোগানোর, তার যাতে নির্বিঘ্নে সে ক্লাইম্ব করতে পারে, নিশ্চিন্তে ক্লাইম্ব করতে পারে, পরিবারের পাশে গিয়ে দাঁড়ানো। গতবার এভারেস্ট লোসের সময় আমরা জানেন যে তার আম্মা কান্না করছিল, আমরা গিয়ে বসেছিলাম ওইখানে। এই ধরনের ইয়াগুলো করার আমরা চেষ্টা করি।
এর আগে দু হাজার চব্বিশ সালে একই অভিযানে বিশ্বের উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট ও চতুর্থ উচ্চতম পর্বত মাউন্ট লোৎসে সফলভাবে আরোহণ করেন বাবর আলী। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ভার্টিক্যাল ড্রিমার্স ক্লাবের সভাপতি ফরহান জামান, উপদেষ্টা শিহাব উদ্দিন, পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান ভিজুয়াল নিট ওয়ার্কস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আহমেদ নূর ফয়সাল।
এইটাই মেয়েদেরকে যে সম্মান দিলাম।
Junayed Hasan, Chattogram news.